এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে বিজেপিকে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি 40টা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত 300টা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার, এত অলঙ্কার। আমি নাই বা কিছু চাইলাম, তাও আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো, তোমাদের জিতিয়েও দেবো। বললো হবে না। আমি বললাম কটা চাই, 42টা? আচ্ছা 42টাই নিয়ে নাও। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি। বাংলায় প্রোগ্রাম করতে এসছে, আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স। একবার তো ইনফরমেশনটা দেবে, অমুক দিন থেকে প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলায় এই রুট দিয়ে, আর তো কিছু চাই না। আমাকে কেউ তো বলেনি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের থ্রুতে শুনেছি। ডিরেক্টরকে কাউকে কাউকে ফোন করে বলেছে আমাদের গাড়িটা পাস করে দাও। আমাকে একবারের জন্য জানায়নি, আমি জানতেই পারিনি। তুমি বাংলা না বেছে ইউপি গেলে না কেন? বুকের পাটা থাকতো দেখতাম ইউপিতে এলাহাবাদে গিয়ে বিজেপিকে হারিয়ে এসো, বেনারসে গিয়ে হারিয়ে এসো, রাজস্থানে গিয়ে হারিয়ে এসো, যেটা জায়গা হেরেছো, মধ্যপ্রদেশে গিয়ে হারিয়ে এসো। মণিপুর যখন কাঁদছিল কোথায় ছিলে তোমরা? আমরাই রেস করেছি, টিম পাঠিয়েছি। আমি নিজে যেতে চেয়েছিলাম, পারমিশন চেয়েছিলাম, দেয়নি। মহিলাদের নেকেডলি প্যারেড করিয়েছো তোমরা। 200 চার্চ পুড়িয়ে দিয়েছে মণিপুরে। মন্দির মসজিদ গুরুদ্বারা গির্জা কেউ নেই। আর এখন ইলেকশন এসছে, তাই বসন্তের কোকিলদের কাউকে ফটোশ্যুট করছে সব। এখন আবার নতুন দেখছি, নতুন করে ফটোশ্যুট, যারা কোনোদিন চায়ের দোকানে বসেইনি, চা বানাতে জানেই না, বাচ্চাদের আদর করেইনি, শিশু বলতে কি বোঝেই না, বিড়ি বাঁধতে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায়, এটা নিয়ে আমি বলছি না। বাবা, বসন্তের কোকিলরা চলে এসেছে। আর আমাদের এখানকার এক নম্বর কাগজ তো তাদের চিরকাল বন্ধু। 16তেও আপনাদের হারিয়ে দিয়েছিল, 21-এও আমাদের হারিয়ে দিয়েছিল।
করতে এসেছিলেন বসন্তের কোকিলের মতো পরিযায়ী নেতা, বিড়ির বদলে অন্য কিছু খায় বোধ হয়, এই বলে রাহুল গান্ধীকে বেনজির আক্রমণ মুখ্যমন্ত্রী।
এই রাহুল গান্ধীর পরিবারের সিম্পলি দয়াতে, রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধীর স্নেহে যে মহিলা আজ কংগ্রেসের নেত্রী, এমপি, মন্ত্রী, সর্বোপরি রাহুল গান্ধীর মা সোনিয়া গান্ধীর দয়াতে, সমর্থনে যে মহিলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারল, তাদের মুখ থেকে যদি রাহুল গান্ধী সম্পর্কে এই ধরনের বিরূপ মন্তব্য শোনা যায়, তাহলে বাংলার মানুষ বুঝে নিন বাংলার সাধারণ মানুষকে উনি কী চোখে দেখেন। যদি রাহুল গান্ধীর প্রতি তার এই ধারণা হয়, এত কিছু দেওয়ার পাওয়ার পরেও, কয়েকদিন আগেই রাহুল গান্ধীর সঙ্গে একসঙ্গে মিটিং করতে গেলেন, কখনো পাটনা কখনো ব্যাঙ্গালোর। রাহুল গান্ধীকে তখন বললেন আমার লিডার। এই মমতা ব্যানার্জি রাহুল গান্ধী কদিন আগে বললেন আমার লিডার। তার আজকে মুখে এই ধরনের রাহুল গান্ধী সম্পর্কে কুরুচিকর মন্তব্যই বাংলার মানুষ নিশ্চয় ধিক্কার জানাবে। কে ভোটে হারলো জিতলো, কে কার থেকে কম ভোট পেলে বেশি ভোট পেলে বড় কথা নয়। সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে সর্বত্র বাংলার শিষ্টাচারকে, ভদ্রতাকে গুরুত্ব দিয়ে থাকে। সংস্কৃতি সম্পন্ন এই বাংলার মানুষ, আপনারা বিচার করে দেখুন, যখন একটা মহিলা একটা আমাদের নেতা রাহুল গান্ধী সম্পর্কে বলছে এ কোথায় কি খায় কে জানে, আমরা তো অনেক আমাদের স্টকে আছে, কি বলতে তো পারি আমরা, সেগুলো আমরা বলতে চাই না। বাংলা মানুষ আপনারা দেখে নিন, বহুদিন আগে অজিত পাঁজা একটা কথা বলেছিলেন আমাকে, আমার আজও মনে আছে, যে মমতা ব্যানার্জি সম্পর্কে এক কথা তিনি বলেছিলেন, she is a megalomaniac, কারোর ভালো দেখতে পারে না নিজের ছাড়া। মমতা ব্যানার্জি পদযাত্রা করছে, 2000 লোক নাই, বিরিয়ানির প্যাকেট দিয়ে পুলিশের ডান্ডা দেখিয়ে, গৃহ নির্মাণের পয়সা দেওয়ার নাম করে, কন্যাশ্রীর পয়সা দেওয়ার নাম করে লোক ধরে নিয়ে এসে 2000 লোক নাই। আর রাহুল গান্ধীকে শুধু দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছে। এ কি সহ্য হয় দিদি ভাইয়ের? এ কি সহ্য হয়? তাই তার সহ্য হচ্ছে না।